মাত্র 2 মিনিটে আপনার হাতে থাকা স্মার্টফোনটি দিয়ে প্রিয়জন কিংবা আপনাদের বন্ধুবান্ধবের কল লিস্ট বের করবেন কিভাবে? হ্যাঁ ভাই, মাত্র 2 মিনিটে আপনারা কল লিস্ট বের করবেন কিভাবে, আজ এই ভিডিওতে আপনাদের সব কিছু দেখিয়ে দেব। ভিডিওটি শুরু করার আগে আপনাদের কাছে একটাই রিকোয়েস্ট, আপনারা অনেকেই আমাদের ভিডিওটি দেখেন কিন্তু আমাদের লাইক কমেন্ট সাবস্ক্রাইব কিছুই করেন না। আমাদের একটাই দোষ, আমরা সর্বদা এই চ্যানেলে সত্য ভিডিও ছাড়ি, এই কারণে আপনারা আমাদেরকে সাবস্ক্রাইব লাইক কমেন্ট কিছুই করেন না। এর জন্য ভাই প্লিজ দয়া করে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। এই কাজটি করার জন্য আপনাদের ছোট্ট একটা অ্যাপ্লিকেশনের প্রয়োজন পড়বে। এর জন্য আপনারা প্রথমত প্লে স্টোরে চলে আসবেন। প্লে স্টোরে আসার পর আপনারা এখানে লিখবেন E2PDF SMS and call। আপনারা এই লেখাটি লিখে আপনারা সার্চ করবেন। এরপর আপনাদের মাঝে দ্বিতীয় যে আপনারা অ্যাপসটি পাবেন, আপনারা এই অ্যাপসটি ইনস্টল করবেন। আপনাদের অ্যাপসটি খুঁজে পেতে অসুবিধা হলে আপনারা আমাদেরকে কমেন্ট করুন, আমরা আপনাদেরকে অ্যাপসের লিঙ্ক দিয়ে দেব। এরপর আপনারা সরাসরি এই অ্যাপসের মধ্যে প্রবেশ করবেন। অ্যাপসটিতে প্রবেশ করার পর আপনাদের মাঝে ঠিক এমন একটা ইন্টারফেস শো হবে। আপনারা এখান থেকে এই খালি ঘর অপশানে একটি টিকমার্ক করে দেবেন। এরপর একদম নিচে এই প্রসিড, আপনারা এই প্রসিড অপশানে একটি ক্লিক করবেন। কিছুক্ষণ লোডিং নেওয়ার পর আপনাদের মাঝে ঠিক এমন একটি ইন্টারফেস শো হবে। আপনারা উপরে কোনো স্থানে আপনারা ক্লিক করবেন না, আপনারা এখান থেকে ক্লিক টু কন্টিনিউ আপনারা এই অপশানে একটি ক্লিক করবেন। এরপর আপনারা এখান থেকে কি দেখতে চাচ্ছেন আপনারা সেই ক্যাটাগরিটি এখানে সিলেক্ট করবেন। যেমন এখানে SMS, contact, আপনারা এইগুলো আপনারা সিলেক্ট করবেন। আপনারা কল ডিটেলস দেখার জন্য আপনারা উপরে জেনারেল কল লগ আপনারা এই অপশানে একটি ক্লিক করবেন। এরপর আপনাদের মাঝে নতুন একটি ইন্টারফেস শো হবে। আপনারা এখান থেকে আপনারা এখানে ডেট সিলেক্ট করতে পারবেন, মানে আপনি কতদিন থেকে আপনার কতদিনের কল ডিটেলস আপনারা দেখতে চাচ্ছেন আপনারা সেটি এখানে সিলেক্ট করবেন। সিলেক্ট করার পর আপনারা এখানে ডান অপশানে একটি ক্লিক করবেন। এখন আপনারা এখানে দেখুন ইন্টার আউটপুট, আপনারা এই অপশানে যে কোনো কিছু এখানে লিখে দেবেন। আমি ধরুন এখানে লিখে দিলাম কল CALL, আমি আমার মতো লিখে দিলাম। যে কোনো কিছু আপনারা লিখে আপনারা এখান থেকে এক্সপোর্ট টু PDF, আপনারা এই এক্সপোর্ট টু PDF অপশানে একটি ক্লিক করবেন। এরপর আপনারা যত পারমিশন চাই আপনারা পারমিশনগুলো অ্যালাউ করে দেবেন। এরপর দেখুন আপনার মাঝে ঠিক এমন একটা ইন্টারফেস শো হলে আপনারা বুঝবেন আপনাদের ডেটটি ঠিক নাই। দেখুন আমি এখন যদি ব্যাক বাটনে ক্লিক করে আমি যদি এখান থেকে আমি ডেট দেখি, এখন দেখুন আমার এখানে 2024 মানে আজকের ডেট সিলেক্ট করা আছে। এর জন্য আমার এখানে আজ কোনো কল আসে নাই, এর জন্য আমার এখানে কোনো কল দেখাচ্ছে না। এর জন্য আপনারা এই ডেট ভালোভাবে এখান থেকে ঠিকঠাক করে আপনারা এখান থেকে এক্সপোর্ট করবেন। এখন দেখুন আমার এখানে সবগুলো আমি কল ডিটেলস দেখতে পারছি।
গত এক বছরে আমার যত কল লিস্ট আপনারা সবগুলো এখান থেকে বেরিয়ে ফেলতে পারবেন। এখন এখানে দেখুন 16 তারিখে আমাকে 958 নম্বর থেকে আমাকে এখানে কল দিয়েছিল এবং আমাদের কল ডিউরেশন ছিল 6 মিনিট 42 সেকেন্ড। এখন যদি আমরা কল লিস্টে এসে এখানে আমরা হিস্টোরিতে ক্লিক করি, আপনারা দেখুন এখানে 958 নাম্বার থেকে ঠিক এখানে 6 মিনিট 42 সেকেন্ড আমাদেরকে কথাবার্তা হয়েছে। এখানে একটি গুরুত্বপূর্ণ কথা না বললেই নয়, আপনারা অনেকে ফোন নাম্বার দিয়ে চেষ্টা করবেন, কিন্তু আপনারা এখান থেকে যার ফোন দিয়ে আপনারা কল লিস্ট বের করতে চাচ্ছেন আপনারা শুধু সেই ফোনে এই অ্যাপস নামিয়ে কাজ করতে পারবেন, কোনো প্রকার নাম্বার দিয়ে এখানে কাজ হবে না। তাই আপনারা আপনাদের প্রেমিকা বা বন্ধুবান্ধব যার ফোন থেকে আপনার কল লিস্ট বের করতে যাচ্ছেন আপনারা তার ফোন থেকে এই অ্যাপসটি ইনস্টল করে আপনারা এই কাজগুলো করতে পারবেন। আশা করি আপনারা এই বিষয়টি বুঝতে পেরেছেন। আর কোনো কিছু না বুঝতে পারলে অবশ্যই আমাদেরকে কমেন্ট করুন এবং আমাদের ভিডিওটি যদি আপনার কাছে একটু হেল্পফুল মনে হয়ে থাকে প্লিজ ভাই দয়া করে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। আপনারা এতক্ষণ আমাদের সাথে থাকার জন্য সবাইকে অসংখ্য ধন্যবাদ।